আরে এতদিন কে ভাবি? তো এখানে দেখতে পাচ্ছেন বরফ নিয়ে আসলো আমাদের বিয়েদের বাসা থেকে। হ্যাঁ, ছোট করে দাও, ভালো হইব।
হ্যাঁ, কি মেয়ে মানুষ নাকি?
ওই আস্তে, এটা আমার আপা, এটা কিন্তু ভয়ের কিছু না, আপনারা ভয় পেন না।
মেহমান।
ওকেলা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হুম,
এই যে এইভাবে গামছা গুমছা পরে বসে আছি, কারণ অনেক গরম, অনেক রোদ, মাঝখানে কারেন্ট চলে গেছিল। তাই হচ্ছে গিয়ে আমি গতকালকে সেলিনা আপু হচ্ছে আমাদেরকে দাওয়াত দিছে রাতে খাওয়ানোর জন্য।
আচ্ছা আমি
পরে আমি বললাম কি যে আসার সময় যে বাজারে যাবে তাকে বলবো আমার জন্য এক্সট্রা দুই হালি লেবু নিয়ে আসতে। তো ভাবলাম যে লেবুটা দিয়ে আমরা শরবত বানায় খাবো, কারণ প্রচুর রোদ দেখতে পারতেছেন, গাছটা না থাকলে আমরা এখানে বসতে পারতাম না, এমন একটা অবস্থা। আইসক্রিম গলে যায়।
আজকে মাপতে আজকে আইসক্রিম গলে যায়।
হ্যাঁ, আবার আমাদের বাসায় হচ্ছে গিয়া বরফ ছিল না, আমরা বরফ আনলাম হইলো গিয়া ওই যে কই এখানে নাই, নতুন ভাবি আমাদের যে
আরে সোনা পাখির বাসা থেকে,
ও আর একটু চাপতে কথা
আমাদের আমাদের ওই যে একটা
সোনার গ্রামে।
কেমন লাগে খোয়ালায়।
ভাইয়ের সোনা পাখির বাসা থেকে।
আমার ভাই একবার করে এমন ফাঁকে ফাঁকছে,
সব ভিডিওর মধ্যে কোন লাগে
কোন আন থেকে ওরে লইয়া পড়ছে ক্যামেরা।
এটা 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 এখন ভাইরাল হবে, সোনা পাখির বাসা। এই লেবুর ই পছন্দ হয়েছে তোমার?
কি
রস ভালো?
ঠকাই দিছে
আরে নাই, আজ তোমার বই নেই। এই কি হয়েছে বেটা?
খেলনা যা বাজার করছে।
বাজার তো সেই করে এনামুল
আমার চ্যানেলে আমার একটা ভিউয়ার্স ছিল, মানে প্রত্যেকটা ভিডিওতে সে কমেন্ট করতো, আর আমার পরিবারের যত মানে চ্যানেল ছিল প্রত্যেকটা ভিডিওতে সে কমেন্ট করতো, ভিডিও দেখতো।
এই উদলা সর, উদলা সোজা হয়
তো তার বার্থডে ছিল না, তার মেয়ের বার্থডে ছিল যেন, তো ওই বার্থডে আমরা আমাদের চ্যানেলে ই করছি, সেলিব্রেট করছি। তো এই ছিল একটা ভিউয়ার্স এর বার্থডে। এখন হলো আমরা লেবুর শরবত খাবার, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ওনাদের বাসা হচ্ছে আইসক্রিমের ফ্যাক্টরি আছে, তো আইসক্রিমের যে ডিজাইন, রঞ্জনের শ্বশুর বাড়ি, ইয়েস।
রমজানের শ্বশুর বাড়ি?
আজকে আমি খরমা
হ্যাঁ, ফর্মা তো আর সবাই বুঝবে না, আইসক্রিম যেরকম হয় হ্যাঁ ওই রকম সব বরফ গুলা দেখলেই বুঝবেন।
ফ্যাক্টরি ওইটাই, ওই টাইপের।
আসো
ওই বরফগুলা কি নদীর পানি দিয়ে এই করে?
না না না, মুক্ত বাণী।
না ওই যে
না মুক্ত পাই না
মুক্ত পানি দিয়া
হুম
উরে রে
বেশি একটা না, না রস বেশি একটা না, রস একটু কম।
মাছে
তো আমরা হলো সবাই অপেক্ষা করতেছি শরবত খাবো। এত পরিমাণ রোদ উঠছে যেটা বলার বাইরে।
তুমি একটু হাতটা নাও, হাতটা নাও, একটু নিবে।
নিবে
ভাবি পিঠা বানালে পিঠা খাইছো সকাল উঠা?
না?
রয়েছে এত মারো কে পোলা পান করুক।
খাবো।
পিঠা তো করছিলাম, খিচুড়ি খাইলাম, তারপর ভাবলাম পিঠা খাবো, আর খাইলাম না। তো
আমি তো ভাবছি আমার পিঠা দিব সকালে।
পিঠা তো এখন বাই করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভাবি হলো পিঠা নিয়ে বসে আছে, আর এই পিঠাটা হলো ঠান্ডা। কালকে রাতে ভাবি হলো অনেকগুলা পিঠা বানাইছে।
এই বরফ নিয়ে আসে, বরফ।
পিঠা বানাতে বানাতে কয়টা বাজে?
এ তোরা পারবি না।
আচ্ছা দুইটা বাজে গেছে। আমরা একটার দিকে হলো ঘুমাইতে চলে গেছি, কিন্তু ঘুমাইতে পারি না।
হে ওইটা কেডা?
ইকরার কি হয়েছে কে জানে, সারাদিন সারা সকাল থেকে সারা একদম সন্ধ্যা পর্যন্ত ঘুমাইছে। রাত সন্ধ্যা থেকে ওঠার পরে আর ঘুম আসে না সে, এখন আবার ঘুমাইতেছে, মানে এখন তার আর উঠানো যায় না, এরকম একটা ঘুম।
ওই দাও না, ওই যে
ওই যে আমার ভাই নিয়ে ঘুরতেছে। তো এই ঠান্ডা ঠান্ডা হলো পিঠা খাবো, দুপুর হয়ে গেছে, অনেক বেশি গরম।
ওই যে দেখো, ওই যে বরফ
আর বাবু হলো শরবত বানাইতেছে, ভাবলাম পিঠা খাই। রাতে খাইছিলাম, আমি পিঠা বেশি একটা খাই না, এই পিঠা মিষ্টি পিঠা, কিন্তু
এই হলো রঞ্জনের শ্বশুর বাড়ির বরফ।
কই, এই যে এই যে রমজানের শ্বশুর বাড়ি,
অনেক মজার পিঠাগুলো।
রঞ্জনের শ্বশুর বাড়ির বরফ দেখছো?
শ্বশুর বাড়ি বড়
পাখির বাড়ির ই বরফ,
হ্যাঁ, পাখির বাড়ি।
পাখির বাড়ি।
পাখির বাড়ি।
এ দেখেন বরফ গুলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ইস পোলা পান রে।
বরফ খাও না তোমরা, বরফ খাও না,
এই হাত দিও না, সরো তুমি, হাত সরো।
হ্যাঁ বেটা আচ্ছা ময়লা।
তোমার ঠান্ডা লাগবে মা,
এটা হাত দিয়ে তোমার এমনি বুকে কফ জমে আছে।
হ্যাঁ বিশর, আব্দুল সরো, আব্দুল
তোমার বুকে কফ জমে আছে।
হ্যাঁ কাজটা আছে।
ওরা তো
আব্দুল্লাহ তুমি সরো, আব্দুল্লাহ তুমি সরো।
খাস না ভাইয়া?
খাইছি।
আমার ভালো লাগে না।
হ্যাঁ
ও পচা।
ওই গরম গরম পিঠা খাইছি।
তুমি তো খাইয়া।
গরম গরম মজা লাগছিল কিন্তু, গরম গরম কিন্তু অনেক মজা লাগছিল।
হ্যাঁ এখন
গরম খাইনি,
পিঠা, এই পিঠা ঠান্ডা হলে ভাল লাগে।
গরম হলে এক খা, তখন
গরম ওটার একটা স্বাদ ছিল, এটা আবার আরেকটা স্বাদ।
আচ্ছা পানি লাগবে।
এই এই
তো এখানে দেখতে পাচ্ছেন বরফ নিয়ে আসলো আমাদের বিয়েদের বাসা থেকে, বা তালই বাসা যেটাই।
হুম ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না।
এইখানে হলো বরফ গুলো ধুইয়া দিতেছে, আইসক্রিমের বরফের মতো না।
ও ফাইন ফাইন।
আপনি পরিষ্কার করে নাও।
আইসক্রিমের ফর ওই যে যে ইয়ে থাকে না,
গরমের বানাইছে।
হ্যাঁ ওইগুলা ফর্মা কয় না কি কয়?
ওটাকে ওনারা ফর্মা বলে।
ফর্মা কয়।
ফর্মা কয়। আচ্ছা আবদিয়া মাথা নিও না, আবদিয়া না দিও না, ওটা দিও না, দিও না, ফালা দাও, ফালা দাও।
মানে আরেকটা আরেকটা নাম আছে ধরো ক্যাটালগ।
আমি দাদা রাখতে পারি না, গরম লাগে আমার। আর
কি নাম?
ক্যাটালগ।
ক্যাটালগ।
ওই যে আরেকজন, আরেকজন এটা লাগবো চিনি। ওই যে ওই যে আড্ডা দিব, লাগবে দিব আড্ডা।
হ্যাঁ না আর লাগবে না।
ও ওই যে রঞ্জনের মেয়ে, গরমের মধ্যে সবাই দেখেন
দেখ ওর হাতে কি আর ময়লা আছে? ও কি মাটিতে ছিল? ও তো মাটিতে ছিল না।
দেখো এই দেখো,
মুখে দিছে।
না
বহে না মিয়া,
আমি বড় আগে অনেকক্ষণ ধরে রাখতে পারতাম, এখন পারি না।
পারছ না। হম তো সর্বপ্রথম হলো শরবতটা হলো ফুবু খাবে, ফুবু খাইয়া হলো বলবে আসলে কেমন হয়েছে না।
হুম মিষ্টি কমই দিছি আমি,
মিষ্টি কম আছে? তুমি খাইছো? ওরে আল্লাহ রে, খাই একদম ই হয়ে গেছে গা।
রস কম।
মজা আছে না? পুরা গেঞ্জি গেঞ্জি ভিজাই লাইলো।
এখন খাবো শরবত, প্রায় আধা ঘন্টা ধরে অপেক্ষা করে আসছি।
খালাই না চালাই আরে বাচ্চা
লেবুটা হলো ছোট ছোট ছিল, খাবেন। তো এইখানে হলো আমার ভাবি হলো আজকে আমাদের জন্য সকালের নাস্তার আয়োজন করছে। এতদিন হলো ফুপ্পির ঘরে বেড়াইছি,
না না, তোমরা কাজটা মোটেও ঠিক করো নাই। আমি বলছি যে আমাদের আমাদের বাড়িতে দাঁড়া, আমি কথাগুলো বলতেছি ভালো ভালো চলো তো।
আবার হুম
বিষয় হচ্ছে কাজটা তোমরা মোটেও ঠিক করো নাই, কারণ আমি তোমাদেরকে কালকে বলছি তোমাদের ফুপির বাসা যে কদিন মন চায় বেড়াও, আমি গরিব মানুষ, আমার বাসা তোমরা একদিন বেড়াইবা, কিন্তু তোমরা এটা করো নাই।
হ্যাঁ, তারপর আমার বসে বেরোবা। হ্যাঁ, মনে হয় আমরা কি মনে হয় এক মাস নিয়ে আইছি আমরা।
না না, এক পাশে তোমাদের তোমাদের বাসা কি ধান পান আছে নাকি?
যাওয়ার কথা কালকে, সেটা না, যাওয়ার কথা কালকে।
ধান ধান ই করবা?
বেড়াইতে দুই তিন দিনই বেশি মজা লাগে, দুই তিন দিন মজা লাগে না, অনেক বেশি মজা লাগে।
হুম, হ্যাঁ ঠিক আছে, দু তিন বার তুমি আমার আজকে বাড়ি দাও, আমি নেট করেছি, আমি আজকে বাজার করবো, আজকে তো আমার বাসা খাইবা, তুমি নাকি সেলারে বলছো
হ্যাঁ, কালকে কালকে হলো যাওয়ার কথা ছিল সেই জায়গায়, কালকের দিন থাকছি। এখন সেলিনাফা খাইবো, তুমিও খাইবা। তো ভাবলাম সেলিনাফার ঘরে খাই নাই কোনো সময়, সেলিনাফার ঘরে খাই, তোমার ঘরে আবার নেক্সট টাইম যখন আসবো তখন, বুঝছো? এই জন্য তোমার বউকে ছাড় দেওয়া হয়েছে।
কবে কবে আইবা তুমি, কোনো ঠিক আছে নি কবে আইবা? আর আইছো হ্যাঁ
ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে আবার আসবো না। করে ভাবি? তো ভাবি হলো সকাল সকাল খিচুড়ি রান্না করছে, আর আমাদের ডাকতে ডাকতে এখন বাজে কয়টা?
এগারোটা।
এগারোটা বাজে।
এগারোটা দশটা একান্ন।
তার এইটার পিছনে কারণ হলো আমরা কালকে হলো ভাবি পিঠা বানাইছিল না, অনেকগুলা পিঠা বানাইছে, পাটিসাপটার পিঠা খুবই মজা হয়েছে, অসাধারণ মজা হয়েছে।
হ্যাঁ
একটা তো পার হয়েছে, একটা।
আমি তো আগে বলছি, ওরা একটু ভয় নাই।
বহেন বহেন, আমি বাবির ওই কোনায় বসু, ও ছেলে গেছে গা।
আর তুমি ভাবির কোনায় বসো,
আমার কর্নার অনেক বেশি পছন্দ, মানে কর্নার
তো কোনা মনে থাকিয়া তো সিগুনা দিতে পারলি না।
কর্নার থাকি দেখে তো মোটা হই বোকা।
ওনারা বেশি খাওয়া যায়।
এই বাবু আসো না, তাহলে সবাই আসি। আরে এত ডিম কে ভাবি?
মাইয়া খায়।
না দিচ্ছ
আল্লাহ তোমার টাকা
এখানে প্লেট কত
ছয়টা প্লেট মাত্র, একটা বাবু খাবে, একটা সবুজ খাবে,
আপনি কেমন একটা আরেকটা খেয়ে
আপনি খাবে,
হাত দিয়া প্লেট ডিম এতটি আমি খাবো।
মানুষ পানি দাও ভাবি, পানি দাও। এখানে ভর্তা কয় আইটেমের করছেন ভাবি?
তিন আইটেম,
হ্যাঁ
তিন
তিন আইটেম
দেখি
তিন আলু ভর্তা বানাই দিয়েছি।
না বানাই না।
এখানে কি কি ভর্তা? শুটকি ভর্তা, বাদাম ভর্তা আর কালিজিরা ভর্তা।
হ্যাঁ, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা।
এই ভর্তাটা আমার খুব পছন্দ, বাকিটা এভারেজ খাই মোটামুটি। কি খাবা আবদিয়া? ডিম খাবা? আচ্ছা, ভাবির হাতের ভর্তা খুব মজা। কি ডিম আইছে আমরা না আছে
ও খাইতেছে, খাও। এত ডিমান্ড তুমি আবার, এত ডিমান্ড নাই।
সমাজ খাবে হ্যাঁ
ছোট ছেলেরে খাওয়াই আবো।
ছোট ছেলে
বাসায় আসছি, ঘর হচ্ছে তিনটা, এই ঘরে নাস্তা, এখানে দুপুরে খাবার,
দেখ কি আছে,
তিনটা ঘর দেখা, এই দেখেন, এই যে একটা, দুইটা, ওই একটা তিনটা, ওই একটা চারটা,
একটা
কালকে রাত্রে থেকে সকাল পর্যন্ত আমরা ঘরে বেড়াইছি।
ঘর টোটাল চারটা। আমার বউ ভুল বলছে।
সকাল, কালকে হলো রাত থেকে সকাল পর্যন্ত পিঠা পর্যন্ত দাওয়াত ছিল ভাবিদের ঘরে, আর দুপুরে খাবারের দাওয়াত দাওয়াত ছিল আমার শিরিনাপার ঘরে।
পিঠার পর্যন্ত দাওয়াত আমগো ঘরে।
তো আমরা হলো এখন আসলাম। আমি আমাকে বলছিল কি কি খাবা, একদম সিম্পলই করছি। আমি গরুর মাংসটা না করছিলাম, তারপর আপা বলতেছিল গরুর মাংস না খাইলে আমি রান্না করব। তো ভাবলাম যে তুমি রান্না করবা যেহেতু, তাহলে আমি ওইটা রান্না করে দিই। আমি একটা ই রান্না করছিলাম, ওটা অনেক মজা লাগছে। তো ভাবলাম হ্যাঁ
সাদা সাদা
না না
সাদা না ভাজা যেটাই হোক ওটা আমি রান্না করি। তারপরে অনেকেই রেসিপিটাও দেখতেছেন, এই সুযোগে দেখাই দেবো না।
মানে স্পেশাল ব্যাপার রাখতে চাইতেছেন।
হ্যাঁ স্পেশালও না, নর্মাল, কিন্তু খাইতে অনেক বেশি স্পেশাল মনে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, যান আমরাও দেখি।
তো ভাবলাম এটা করে দিই, সবাই খাই। আর আজকে হলো চলে যাব, দুপুরে খাবার খেয়ে হলো আমরা চলে যাব। তো লাস্ট আজকে আপার বাসায় দাওয়াত ছিল। অনেকেই কমেন্ট করতেছে আপনারা আর কতদিন বেড়াইবেন, কতদিন বেড়াইবেন। এখানে এখানে যতদিনই থাকবো মন ভরবে না, কারণ ফুপির বাড়ি খালার বাড়ি এমন একটা জায়গা, সবারই অনেক পছন্দের জায়গা এবং আনন্দের জায়গা।
মাত্র কালকে দিন আর আজকে দিন রয়েছে,
আর যত আনন্দ এই জায়গায় আসলে করা যায়, ফুপির বাড়ি খালার বাড়ি করা যায়। তো এই জন্য হলো আমরা বেশি বেড়াইতেছি, ভালো লাগতেছে আমাদের। আসলে এতদিন বেড়ানোর কোনো কথা ছিল না, আমাদের হলো মেয়ে দেখছি আর ঘর দেখছি, আমরা চলে যাব, সেই জায়গায় আমরা এখানে এখানে আরো বেড়াইতেছি। তার মানে আমাদের ভালো লাগতেছে, মজা লাগতেছে, সবার সাথে থাইকা আনন্দ করতেছি, এই জন্য দুই দিন বেড়াইতেছি। তো আজকে আলহামদুলিল্লাহ চলে যাব।
ভাইয়া পিঠা নেন।
ই করে না, টেনশন নিয়ে না, অনেকই বেশি চিন্তা আছে যে আমরা আর কতদিন বেড়াবো। পানি দাও। তো এইখানে আপা হলো মাংস নিয়ে নিছে।
বেড়াই আমরা চিন্তা মানুষের।
হ্যাঁ মানুষ চিন্তা করবে না, মানুষ নিয়ে তো আমরা থাকি, এটা স্বাভাবিক।
আহা, এখানে এখানে চিন্তা করার কথা আমার ফুবুর, চিন্তা করার কথা আমকো।
হ্যাঁ
কি ভাবি,
না, আমরা তো আমরা সবাই নিয়ে থাকি, সবাই আমাদের নিয়ে চিন্তা করে।
হাতে লেখা রয়েছে এই জিনিস, এই সমস্ত জিনিস হাতে রাখে কি,
এটা এটা কোনো
তোমার খাইতে মন চায় তুমি খাও,
মানে এগুলো কি হাতে রাখা রাখে না জিনিস?
এটা পানি, এটা তুমি ছোট করো, মাংসটা একটু ছোট করো। হ্যাঁ ছোট করে দাও, ভালো হইব।
থাক, কি মেয়ে মানুষ নাকি?
ওই আস্তে, এটা আমার আপা, এটা কিন্তু ভয়ের কিছু না, আপনারা ভয় পেন না।
মেহমান আরো আসবে বেহেনা।
মেহমান আরো আসবে আমার বোনের ঘরে।
দেখ বড় বোন হচ্ছে আজি রানী, কর্তা বড় মানে না না আমার বড় বোনের আবার উচ্চ পালের আসি বাচ্চা
আপা বলতেছিল কি গ্যাসের চুলা যায়, আমি বলি না গ্যাসের চুলা না,
ও আইসো,
ভালো কিছু পাকালে না হুট করে দেখবো হ্যাঁ বাচ্চা হাজির হয়ে গেছে।
আর হচ্ছে
হ্যাঁ ভালো কিছু পাকালে কেমন বাচ্চা বড়।
মানে ভালো কিছু পাকাইলে আসে, তার আগে আসে না।
হ্যাঁ
তাহলে তুমি এই যে হ্যাঁ ডাক দিবা কি হতো, ভালো কিছু রানবা দেখবে আয় পড়ছে।
গ্রান পায়ালায়।
রিসেন্টলি হয়তো এক বছর ধরে হয় না, ঠিক না?
হ্যাঁ যখনই মন যাবো বোনটা একটু দেখি ভালো কিছু রান্না করে না হোক।
হ্যাঁ, ভালো কিছু রানবা আয় পড়বো।
গত গত এক বছর ধরে আঙ্গ বাচ্চা কম আসে, এই জন্য আসা হয় না। যখনই ভালো কিছু তৈরি করলাম না তখন বাচ্চা হাজির হয়ে গেছে।
হ্যাঁ আর না,
হুম, তো মাংসগুলো মেবি একটু বড় বড় না, ছোট করতেছে।
হ্যাঁ একটু বড় বড় একটু ছোট করি।
আমি একটু করতে চাইছিলাম, আবার কই কেমন না কেমন করে এই জন্য করি।
এই যে মাংসটা হলো একটু সাইজ করে নিলাম, একটু বেঁচে যাচ্ছিল, মানে একটু বড় বড় ছিল, ভাজা যেহেতু হবে একটু ছোট হলে ভালো হয়। হ্যাঁ কাঁচামরিচ দাও, দাও বেশি করে দাও।
কতগুলো দিন
মশলা কই, কাঁচামরিচ আর লবণ ই কই, লবণ কই, লবণ
রাঁধুনি, রাঁধুনি গরম মশলা,
লবণ এই যে এটার মধ্যে আছে।
হ্যাঁ, রাঁধুনি গরম মশলা
রাঁধুনি না প্রাণ
ওটা ওটা প্রাণ।
প্রাণ কেন?
রাঁধুনি মেবি নাই, যাক একই।
না হয়তো না কইলে হয়তো আনতো দিত, তো ওরকম ভাবে কইনি, কইছি
গরম মশলার ফাঁকি কইছিস তুই, বুঝছি আমি।
হ্যাঁ রাঁধুনি কই নাই যে
হ্যাঁ
হ্যাঁ
রাঁধুনি দেন।
এই দেখো
আমরা আগেই কই রাঁধুনি গরম মশলার ফাঁকি দেন।
রাঁধুনি রাঁধুনি দিবে। লবণ কি কম? তো অনেকই হলো জানতেছেন এটা আমি আসলে কিভাবে রান্না করি, তো আজকে শেয়ার করি। কাঁচামরিচ, লবণ আর হলো রাঁধুনি গরম মশলা। এটা হলো প্রাণ মশলা এসে পড়ছে, আপনারা রাঁধুনি গরম মশলাটা দেওয়ার ট্রাই করবেন। আর স্বাদ মতো লবণ তো দিছি, আর হলো কিছু না। এখন হলো জাল দেবেন, এটা হবে তো একই না, আমাদের কেমন যেন লাগতেছে না।
হুম একই। হুম কোম্পানি আলাদা।
এবার জাল দিই। তো এটা হলো গরম গরম খুবই মজা লাগে। এই যে অনেকে দেখতেছেন, এই যে গোলমরিচ দিলে একটু বেশি ভালো হয়, একটু গোলমরিচ আর হালকা কয়েকটা, মানে হালকা না মানে কয়েকটা রসুন কুচি দিয়ে দিবেন। যেটা আসলে এখানে হলো রাঁধুনি গরম মশলাটা আপা যেটা আমরা খাই ওটা আনা নাই, যেটা আনছে ওটা মনে হচ্ছে কি আমাদের ম্যাগি মশলার মতন, কোনো ঘ্রাণ আসতেছে না ওটার। যাই হোক হয়ে গেছে।
এই
হুম গরমে কিছুদিন ফ্রিজে থাকলে না ভালো লাগে না, তো আপা এই জন্য রান্না করতেছে।
আঠাশ থেকে তিরিশ,
তো ভাবলাম যে রান্না না করে সবাই মিলে ভাইজা খাই, আপারও খাওয়াই দুলাভাইরও খাওয়াই ভাইজা, ভালো লাগবে না।
বত্রিশ তেত্রিশ আছে,
সবসময় তো রান্না খাই,
আঠাশ থেকে তিরিশ মানুষের ইয়ে করতে পারে না।
যেটা চাইছি হইছে মোটামুটি, কিন্তু পারফেক্ট আমি যেটা করি ওইটা হয়নি, এটা আবার অন্য টেস্টের হয়ে গেছে।
খেলাইতেছে ঘুমাই ঘুমাই, এই ঘুমাই ঘুমাই খেলাবে,
তো সবাই এক টুকরা এক টুকরা করে খাবো আমরা এখন।
কম ঘুমাইবা, রাতে বেশি ঘুমাইবা, বুঝছো?
চুলার পারে থাক, দুলাভাই আসবে না, তখন দুলাভাই গরম গরম দিও।
এটা গরম করে দিতে হবে, চুলার উপরে থাকলে ওটা ইয়ে।
চুলার পারে থাকলেও ভাজা ভাজা থাকবো। কই এটা ই কই।
ই কাবি রে, ই কাবি, উঠে যাও, উঠে যাও।
এখন হলো এটা আমরা খাবো সবাই মিলে। হুম ভয়াবহ গরম পড়ছে, তো গরমের কারণে পুরা বেহুশ হওয়ার অবস্থা।
আবদিয়াকে নিয়ে আমরা এখন সুইমিং পুলে যাব, চলো।
তো নদীর আবদিয়া মনে করেন সুইমিং পুল, এখানে আসার পরে এই নদীর কারণে আবদিয়া অনেক বেশি আনন্দ মানে আনন্দ পাইছে। ও মানে গোসল করার সময় হলে, মানে সকাল হলেই আম্মু গোসল করতে যাবা না, মানে ওই নদীতে যাইবো গোসল করতে লেগে।
হুম
গোসল করতে গেলে একটু সাঁতার কাটে। আসলে আজান দিতেছে।
ললো, আজান দিয়ে দিছে অলরেডি, আর দেরি করা যাবে না, আমাদের আবার যাইতেও হবে।
এখানে হলো মসজিদের মানে।